এলন মাস্কের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর কোম্পানি এক্সএআই তাদের নতুন এক সংস্করণ grok 3 চ্যাটবট উন্মোচন করবে আজ। এটিকে পৃথিবীর সেরা স্মার্ট এআই হিসেবে বর্ণনা করেছেন মার্কিন এই ধনকুবের। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মাস্ক লিখেছেন, পণ্যটি সিলিকন ভ্যালিতে স্থানীয় সময় সোমবার রাত ৮টায় এক প্রদর্শনীর মাধ্যমে সরাসরি সম্প্রচারিত হবে। বৃহস্পতিবার দুবাইতে অনুষ্ঠিত ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের এক ভিডিও কনফারেন্সের সময় grok 3 চ্যাটবটের পরিকল্পিত উদ্বোধনের বিষয়টি উড়িয়ে দিয়ে মাস্ক এটিকে একটি এআই মডেল হিসেবে বর্ণনা করেছিলেন। তার ভাষ্য মতে, এখন পর্যন্ত বাজারে আসা প্রতিটি এআই টুলকে ছাড়িয়ে যাবে grok 3। মাস্কের দাবি, এআই মডেলটি সিনথেটিক ডেটার উপর প্রশিক্ষিত এবং যৌক্তিক ধারাবাহিকতা পাওয়ার জন্য ডেটার মাধ্যমে বারবার যেসব ভুল করে তা খুঁজে বের করতেও পারে এটি। grok 3 এমন একটা সময় বাজারে আসছে যখন বিশ্বের বিভিন্ন দেশ এরই মধ্যে আরও কার্যকর এবং সাশ্রয়ী দামে তৈরি এআই চ্যাটবট চালু করার জন্য বেশ তাড়াহুড়ো করছে। চীনের স্টার্টআপ deepseek open AI এর চ্যাটবট চ্যাটজিপিটির সমান এআই মডেল বানিয়ে বাজারকে এরই মধ্যে চমকে দিয়েছে। এদিকে ২০১৫ সালে একটি অলাভজনক কোম্পানি হিসেবে যৌথভাবে ওপেন এআই প্রতিষ্ঠা করেন এলন মাস্ক ও স্যাম অল্টম্যান। তবে তাদের মধ্যকার সম্পর্কের অবনতি ঘটলে ২০১৮ সালে ওপেন এআই ছেড়ে দেন টেসলা এবং এক্স প্রধান এলন মাস্ক। এরপর থেকেই তাদের মধ্যে বিরোধ চলছে। সম্প্রতি ওপেন এআইকে অধিগ্রহণের প্রস্তাব দিয়েছেন এলন মাস্কের নেতৃত্বাধীন বিনিয়োগকারীদের একটি কনসোর্টিয়াম। জবাবে মাস্কের দেওয়া ৯,৭৪০ কোটি ডলারের ১/১০ দাম অল্টম্যান প্রস্তাব করেছেন এক্স কেনার জন্য। তবে ওপেন এআই যদি একটি অলাভজনক এআই কোম্পানি হিসেবে থাকতে রাজি হয়, তাহলে ক্রয় প্রস্তাব তুলে নেবেন এলন মাস্ক। এলন মাস্কের এমন প্রস্তাব ছিল এক দশক আগে প্রতিষ্ঠিত এআই কোম্পানি নিয়ে তাদের মধ্যে চলা বিরোধের সর্বশেষ মোড়। এলন মাস্ক বহুবার সতর্ক করেছিলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা মানব সভ্যতার জন্য ঝুঁকির কারণ হতে পারে। তবে একই সঙ্গে তিনি এই খাতে বড় বিনিয়োগ পাওয়ার জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এক্সএআই গত ডিসেম্বরে ঘোষণা দেয়, তারা তাদের সর্বশেষ তহবিল সংগ্রহ পর্বে $৬ বিলিয়ন সংগ্রহ করেছে। বিনিয়োগকারীদের মধ্যে ছিলেন মার্কিন ভেঞ্চার ক্যাপিটালিস্ট ও চিপ নির্মাতা এনভিডিয়া ও ওএমডি এবং সৌদি আরব ও কাতারের বিনিয়োগ তহবিল সহ অন্যান্যরা। এর আগে গত মে মাসেও প্রতিষ্ঠানটি প্রথম দফায় $৬ বিলিয়ন সংগ্রহ করেছিল। এমন বিনিয়োগের ফলে এক্সএআই বিশ্বের অন্যতম মূল্যবান স্টার্টআপে পরিণত হয়েছে, যদিও এটি এখনও ওপেন এআই এর তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে। স্পেস এক্স এবং টেসলার প্রধান নির্বাহী মাস্ক ২০২৩ সালের জুলাইয়ে এক্সএআই প্রতিষ্ঠা করেন। ঠিক তার কিছুদিন পরই তিনি একটি খোলা চিঠিতে স্বাক্ষর করেন, যেখানে শক্তিশালী এআই মডেল তৈরির গতি কমানোর আহ্বান জানিয়েছেন তিনি।